হলিউডের সবচেয়ে জমকালো সম্মাননা রাতকে সামনে রেখে উষ্ণতা ছড়িয়ে পড়েছে ছবি জগতে। আগামী দুই মার্চ লস অ্যাঞ্জেলেসের ডলবি থিয়েটারে অনুষ্ঠিত হবে সাতানব্বইতম একাডেমি অ্যাওয়ার্ড অনুষ্ঠান। এ বছর সেরা অভিনেত্রীর খেতাব পাবে কে, তা নিয়ে চলছে তুমুল জল্পনা কল্পনা। স্বর্ণালী সময়ের অভিজ্ঞ ডেমি মুর থেকে তরুণ প্রতিভাবান মিকি ম্যাডিসন, পিছিয়ে নেই কেউই। এছাড়া ফার্নান্দা টরেস, সিনথিয়া এরিভো ও কার্লা সোফিয়া গাসকনও রয়েছেন এই লড়াইয়ে।
The Golden Globe goes to Demi Moore.
দীর্ঘ পঁয়তাল্লিশ বছরের ক্যারিয়ারে এই প্রথম কোনো বড় পুরস্কারের জন্য মনোনীত হয়েছেন ডেমি মুর। The substance সিনেমায় অসাধারণ অভিনয় তাকে এনে দিয়েছে গোল্ডেন গ্লোব, ক্রিটিক্স চয়েস ও স্যাক অ্যাওয়ার্ড। একসময় পপকর্ন অভিনেত্রীর তকমা পাওয়া ডেমি আজ অস্কার মঞ্চে ইতিহাস গড়ার স্বপ্ন দেখছেন। তার ব্যক্তিগত জীবন সংগ্রাম ও প্রাক্তন স্বামী, বর্তমানে ভীষণ অসুস্থ অভিনেতা ব্রুস উইলিসের প্রতি সমর্থন তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। দ্য সাবস্ট্যান্সে বয়সের সঙ্গে লড়াই করা নারীদের গল্প তুলে ধরেছেন ডেমি।
And the BAFTA goes to Mikey Madison.
মাত্র পঁচিশ বছর বয়সে আনোরা সিনেমায় মিকি ম্যাডিসনের দুর্দান্ত অভিনয় তাকে বাফটা পুরস্কার এনে দিয়েছে। তবে তার অল্প বয়স ও তুলনামূলকভাবে কম পরিচিতি অস্কার জেতার ক্ষেত্রে কিছুটা বাধা হতে পারে। আনোরাতে মিকি একজন যৌনকর্মী ভূমিকায় অভিনয় করেছেন, যিনি এক রাশিয়ান বিলিয়নিয়ারের ছেলের সঙ্গে সম্পর্কে জড়ান। সিনেমাটি শুধু একটি প্রেমের গল্প নয়, বরং সমাজের বিভিন্ন স্তরের মানুষের জীবন সংগ্রামের প্রতিচ্ছবি। ব্রাজিলিয়ান অভিনেত্রী ফার্নান্দা টরেস ইতিমধ্যেই I am still here সিনেমার জন্য গোল্ডেন গ্লোব জিতে ইতিহাস করেছেন। প্রথম ব্রাজিলিয়ান, লাতিন আমেরিকান ও পর্তুগিজ ভাষী অভিনেত্রী হিসেবে এই সম্মান অর্জন করেছেন তিনি। I am still here সিনেমাটি ব্রাজিলের সামরিক স্বৈরশাসনের সময় এক ভিন্ন মতাবলম্বী রাজনীতিবিদের নিখোঁজ হওয়ার গল্প বলে। ফার্নান্দা নিখোঁজ রাজনীতিবিদের স্ত্রীর ভূমিকা অভিনয় করেছেন, যিনি স্বামীর খোঁজে অক্লান্ত পরিশ্রম করেন। টেলিভিশন শিল্পের সর্বোচ্চ সম্মাননা এমি, সঙ্গীত শিল্পের গ্র্যামি, চলচ্চিত্র শিল্পের অস্কার ও থিয়েটার শিল্পের টনি, এ চার আদ্যক্ষর নিয়ে হয় ইজি ওটি। সিনথিয়া এরিভো যদি তার উইকেট সিনেমার জন্য অস্কার পেয়ে যান, তাহলে ইজি ওটি জয় করবেন, যা এক বিরল সম্মাননা। এর আগে Rita Moreno, Audrey Hepburn, Mel Brooks ও উপি গোল্ডবার্গ শোবিজ জগতের এই চারজন সর্বোচ্চ সম্মাননা পাওয়ার রেকর্ড করেছেন। উইকেট সিনেমাটি শুধু ফ্যান্টাসি গল্প নয়, বরং বৈষম্য ও কুসংস্কারের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা বহন করে। অন্যদিকে কার্লা সোফিয়া গাসকন প্রথম ট্রান্স অভিনেত্রী হিসেবে অস্কারের জন্য মনোনীত হয়ে ইতিহাস করেছেন। এমিলিয়া পেরেস সিনেমায় তার শক্তিশালী অভিনয় তাকে কান উৎসব ও ইউরোপিয়ান ফিল্ম অ্যাওয়ার্ডে সেরা অভিনেত্রী পুরস্কার এনে দিয়েছে। তবে তার পুরনো বিতর্কিত কিছু টুইট প্রচারণায় বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। এমিলিয়া পেরেস Cinema এক এক মেক্সিকান মাদক সম্রাটের গল্প বলে, যিনি লিঙ্গ পরিবর্তন করেন। কার্লা এই চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। দেখা যাক শেষ পর্যন্ত চলচ্চিত্র জগতের সর্বোচ্চ সম্মাননা কার হাতে ওঠে। Mario Sen, Showbiz Tonight.